নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজ কিন্তু আবার একটা বড় খবর আছে। খবরটা আসছে ত্রিপুরা থেকে। ত্রিপুরার hotel and restaurant owners association ঠিক করেছে এখন থেকে আর কোনো বাংলাদেশি মোল্লাকে হোটেল দেবে না। ঠিক আছে, মানে বলা হয়েছে কোনো বাংলাদেশি পর্যটকদেরকে হোটেল পরিষেবা দেওয়া হবে না। এটা দেখুন ওদের প্রেস বিজ্ঞপ্তি, এটাতে এখানে লেখা আছে all Tripura hotel and restaurant owners association, এবং এখানে কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। ঠিক আছে, এখানে বলা হচ্ছে আমরা ধর্মনিরপেক্ষ দেশ, সব ধর্মের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা বা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতি এক শ্রেণীর উগ্র জনগণ তীব্র অত্যাচার করছে। আগেও হতো, কিন্তু এখনকার মতো নয়। বর্তমান পরিস্থিতি ভীষণ উদ্বেগের। হুম এবং এখানে বাকি টু লাইন দুটোতে কি বলেছে, হিন্দুদের প্রতি যে উদ্বেগ আছে সেগুলো ব্যক্ত করেছে, ওখানে হিন্দুদের যে পরিস্থিতি সেগুলো এখানে লিখেছে। এবং তারপর বলা হয়েছে আজ all Tripura hotel and restaurant owners association hotel সোনারতরীতে অনুষ্ঠিত এক জরুরি সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে আজ অর্থাৎ দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে সাময়িকভাবে আমাদের রাজ্যে আগত বাংলাদেশি নাগরিকরা কোনো ধরনের হোটেল পরিষেবা পাবে না। মানে ত্রিপুরাতে দোসরা ডিসেম্বরের পর থেকে যত বাংলাদেশি পর্যটক আসবে তাদেরকে কোনো রকম হোটেল পরিষেবা দেওয়া হবে না। মানে এক কথায় বাংলাদেশি মোল্লাদেরকে হোটেল পরিষেবা দেওয়া থেকে প্রত্যাখ্যান করলো ত্রিপুরার হোটেলস এবং রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশন। ঠিক আছে, ব্যাপারটা কিন্তু খুব বড় ব্যাপার, কারণ ত্রিপুরাতে প্রচুর পরিমাণে বাংলাদেশি আসে, ব্যবসার ক্ষেত্রে হোক, ডাক্তার দেখানোর জন্য হোক বা অন্যান্য পারপাসে হোক আসে, এবং অনেকেরই অনেক পরিবার পরিজন আছে, তাদেরকে হোটেলে স্টে করতে হয়, থাকতে হয়, এবং প্রচুর পরিমাণে পর্যটক এসে হোটেলে থাকে ত্রিপুরাতে। তো ত্রিপুরার hotel and owners restaurant owners association সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে যে আর বাংলাদেশিদেরকে কোনো রকম হোটেল পরিষেবা দেওয়া হবে না। তার কারণ হিসাবে তারা দেখিয়েছে যে বাংলাদেশি হিন্দুদের উপর ইসলামিক যে অত্যাচার চলছে, ইসলামিক ফান্ডামেন্টালিস্ট বা এক কথায় জিহাদিরা যে মানে অকথ্য অত্যাচার করছে এবং জেনোসাইড গণহত্যা করছে, তার প্রতিরোধে এই সিদ্ধান্ত নিয়েছে এই হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। ঠিক আছে, এবং এখানে আরও একটা ব্যাপার হাইলাইট করা হচ্ছে, সেটা আমাদের ভারতীয় জাতীয় পতাকার অবমাননা। ঠিক আছে, এটা কিন্তু এই hotels and restaurant owners association তারা হাইলাইট করেছে যে বাংলাদেশে আমাদের জাতীয় পতাকার অবমাননা হচ্ছে। জাতীয় পতাকার অবমাননা মানে আমাদের দেশের সম্মানের ব্যাপার, অসম্মানের ব্যাপার, সরি অসম্মানের ব্যাপার, মানে আমাদের দেশের অসম্মান হচ্ছে, মানে একটা জাতির অসম্মান করা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে, এবং এটা জেনে শুনে করা হচ্ছে, মানে এটা এমন নয় যে হঠাৎ করে হয়ে গেছে।
তো সেই জন্যে এক কথায় বয়কট করা হচ্ছে বাংলাদেশি পর্যটকদের, ঠিক আছে? এবং আমি মনে করি এটা কিন্তু খুবই একটা বড় স্টেপ এবং খুব ভালো স্টেপ, এবং এটাতে দেখেই এই সেম জিনিস যেন অসমেও করা হয় এবং পশ্চিমবাংলার যে hotels and restaurant owners association আছে তারাও যেন এই সেম জিনিসটাকে ইমপ্লিমেন্ট করে। মানে এরকমভাবে যদি আমরা সামাজিক দিক থেকে, ঠিক আছে, সরকার যেটা করবে সেটা ছেড়ে দিন, সরকার তো নিজেদের কাজ করবে, তারা কী রকমভাবে বয়কট করবে সেটা তারা দেখবে। আমরা অ্যাজ এ হিন্দু বা as a law abiding citizen of this country, আমরা কিভাবে বাংলাদেশকে প্রেসারাইজ করতে পারি বা আমরা কিভাবে হিন্দুদের পক্ষে দাঁড়াতে পারি, তার জন্য আমরা কি করতে পারি, আমাদের কাছে যে ক্ষমতাটুকু আছে, আমাদের কাছে যে মিডিয়াম আছে, তার থ্রুতে আমরা বাংলাদেশকে বয়কট করতে পারি। সো এরকমভাবে মানে বাংলাদেশি যে পর্যটক পশ্চিমবাংলায় আসে বা ভারতের অন্যান্য রাজ্যে আসে, তাদের থাকার জন্য হোটেলের প্রয়োজন হয়, হুম, বা তারা যেমন ডাক্তার দেখাতে আসে বা কোনো কিছু কেনাকাটা করতে আসে বা আদার্স কাজের জন্যে, যেগুলোর জন্য, চিকিৎসার জন্য, যেগুলোর জন্যই আসুক না কেন, এই সব পরিষেবা আমাদেরকে তাদের দেওয়া থেকে প্রত্যাখ্যান করতে হবে যে আমরা দেব না তোমাদেরকে এই পরিষেবা, ঠিক আছে? তবেই ওদের উপর প্রেসারাইজ হবে, তবেই বাংলাদেশ থেকে আগত মানে মানুষদের অপারেশন হবে না, হুম, তখন ঠিকঠাক ট্রিটমেন্ট হবে না, কেউ ওষুধ পাবে না, হুম, বা তো এই টাইপের প্রেসারাইজ তাদেরকে করতে হবে যে যাতে বাংলাদেশের ভিতর থেকেই আওয়াজ ওঠে ওদের সরকারের বিরুদ্ধে বা ওদের সরকারের যে এই হিন্দু বিদ্বেষী নীতি এবং সরকারের মদতেই যেরকমভাবে জিহাদিরা মানে অত্যাচার করছে হিন্দুদের উপর, সরকারের মদত মানে সরকার, জিহাদিরাই তো সরকার চালাচ্ছে ওখানে, ঠিক আছে? তো সেই তাদেরকে প্রেসারাইজ করার জন্যে বাংলাদেশের ভিতর থেকেই আওয়াজ ওঠাতে হবে এবং বাংলাদেশের ভিতর থেকে আওয়াজ ওঠাতে গেলে বাংলাদেশি সাধারণ মানুষকে যারা ভারতের কাছ থেকে পরিষেবা নেয় তাদেরকে সেগুলো প্রত্যাখ্যান করতে হবে, তবেই যেন এই আওয়াজটা ঢাকাতে ওঠে বা বাংলাদেশে ওঠে, ঠিক আছে? তবেই সরকারের ওপর প্রেসারাইজ হবে এবং তবেই সরকার এই জিনিসগুলো থেকে বিরত থাকবে, ঠিক আছে? এই জিনিসগুলো বাদ দেবে। তো আমাদের করা এটাই উচিত এবং আমি চাইবো যে আসাম এবং পশ্চিমবাংলার হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন বা ড্রাগস অ্যাসোসিয়েশন যারা ওষুধ পাঠায় তারাও যেন এই একই পরিষেবা নেয়, সরি এই একই স্টেপ নেয়। এবং যেমনভাবে আমরা দেখলাম যে কিছু ডাক্তারবাবু বাংলাদেশি পেশেন্টদেরকে চিকিৎসা করা থেকে প্রত্যাখ্যান করেছেন যে আমরা বাংলাদেশি কোনো পেশেন্টকে চিকিৎসা করব না, বা কেউ কেউ করেছে এমন যে চিকিৎসা করার আগে ভারতীয় জাতীয় পতাকার প্রণাম করিয়ে তাদেরকে ঢোকানো হচ্ছে। এই স্টেপগুলো কিন্তু ভালো। এই স্টেপগুলো যতই ভালো হোক, আমরা চাই যে কমপ্লিট ব্ল্যাঙ্কেট ব্যান হোক, ঠিক আছে? যত ব্যান করা হবে ততই ভালো হবে, ঠিক আছে? ওদেরকে এরকমভাবে সোসাইটির তরফ থেকে যেন আমরা একটা মানে অসহ অসহযোগী আন্দোলনে নেমে পড়ি, এবং এটা আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেক জনমানুষের কর্তব্য। তো এই খবরটাই ছিল আপনাদেরকে দেখানোর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।